Hey, this is Ranjan, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। বরবাদ এবং দাগি সিনেমার পর জংলি সিনেমাটিও দেখে নিলাম। তো জংলি সিনেমাটি কেমন হলো সেটা নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। একটা পরিবারের বখাটে ছেলে যে ভালোবাসার জন্য কিভাবে নষ্ট হয়ে যায় এবং মানুষ থেকে কিভাবে জঙ্গলি হয়ে যায় সেই গল্পই দেখায় এই জংলি সিনেমাটি। তো সিয়াম আহমেদ অর্থাৎ জনি পরিবারের জন্য এবং ভালোবাসার জন্য কিভাবে জঙ্গলি হয়ে ওঠে সেই গল্প যদি দেখতে চান তাহলে আপনাকে এই সিনেমাটি সিনেমা হলে গিয়ে দেখে নিতে হবে। জংলি সিনেমার গল্পটা আমার খুবই ভালো লেগেছে। এই গল্পটা ইমোশন নিয়ে খেলা করে, যেটা আমাকে সারাক্ষণ ধরে রেখেছিল সিনেমা হলে বসে থাকতে এবং একটু আমার এই সিনেমা দেখতে বোরিং ফিল হয়নি। এক কথায় বলা যায় এম রাহিম খুবই ভালো কাজ করেছে। এর আগে এম রাহিম সুড়ঙ্গ সিনেমায় রায়হান রাফির সাথে কাজ করেছিল। তো সে যে সুড়ঙ্গ সিনেমায় কাজ করেছিল তার যে প্রভাব একটু হলেও জংলি সিনেমাতে পড়েছে সেটা এর মেকিং দেখলেই বোঝা যায়, কারণ জংলি সিনেমাটা সে পারফেক্টলি করতে পেরেছে। জংলি সিনেমাটা নিয়ে তেমন একটা এক্সপেকটেশন ছিল না, তেমন বেশি এক্সপেকটেশন নিয়ে সিনেমা হলেও যায়নি। তবে এই সিনেমাটা এক্সপেকটেশনের তুলনায় বেশি ডেলিভার করেছে। সিয়াম আহমেদের কথা না বললেই নয়, সে তার আগের কাজগুলোকে একদম ছাপিয়ে গেছে। তার আগের সিনেমাগুলো যেমন টান, দহন, পোড়ামন টু, এই সিনেমাগুলি যদি দেখে থাকেন তাহলে আপনার সিয়ামের ওভার অ্যাক্টিং একটু হলেও মনে হবে। তবে এই সিনেমায় সে এত ভালো কাজ করেছে, তার অ্যাক্টিং ছিল দেখার মতো। বিশেষ করে এই সিনেমায় যখন তার জঙ্গলি চরিত্রটা দেখানো হয়, ভাই সেটা ছিল দেখার মতো। এতটা ভালো লাগছিল দেখতে, আমার মনে হচ্ছিল মানুষজন সবাই হয়তো তার এই চরিত্রের সাথে কানেক্ট করতে পেরেছে। সিনেমাটার বিজিএম একটু হলেও বলিউডের ভাইব দেয়, দেখে মনেই হচ্ছিল না যে আমি বাংলাদেশি সিনেমা দেখছি। অর্থাৎ আমাদের ইন্ডাস্ট্রি যে কতটা এগিয়েছে সেটা এই সিনেমাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। একদিকে বরবাদ সিনেমা যেমন ভায়োলেন্স দিয়ে বিশ্বমানের সিনেমা বানিয়ে ফেলেছে, সেরকম জংলি সিনেমাটিও তার ইমোশনের দিক দিয়ে খুব ভালোভাবে খেলেছে। ফ্যামিলি অডিয়েন্সের জন্য এটা একটা সেরা সিনেমা। আপনারা যদি সবাই মিলে বন্ধুবান্ধব বা ফ্যামিলি বলেন যদি দেখতে চান তাহলে জংলি সিনেমাটা নিঃসন্দেহে দেখতে পারেন, কারণ এই সিনেমাতে এমন কোনো সিন নেই যেটা আপনাকে মানুষের সামনে লজ্জায় ফেলতে পারে। তার উপরে এই সিনেমাতে ছিল সোশ্যাল মেসেজ এবং কমেডি আর অ্যাকশন তো আছেই। জংলি সিনেমার টিজার এবং ট্রেলারে সিয়াম আহমেদের সাথে একটা বাচ্চার খুবই গভীর সম্পর্ক দেখতে পাই। তো সিনেমাতে মূল থিমই ছিল সিয়াম এবং এই বাচ্চার সম্পর্কটা। সেই বাচ্চাটা পুরো সিনেমা জুড়ে মানুষকে কাঁদিয়েছে, হাসিয়েছে এবং মানুষকে আনন্দ দিয়েছে। এই ছোট্ট বয়সে ওই বাচ্চাটা যে এত ভালো অভিনয় করবে সেটা আমি সিনেমার শুরুতে আসলে আশাই করিনি। তবে সিনেমাটা যত আগাতে থাকে তত আমি এই বাচ্চাটার প্রেমে পড়ে গিয়েছিলাম। সে এত ভালো অভিনয় করেছে, সিয়াম আহমেদ তার সাথে এত ভালোভাবে পপ আপ করেছে, সেটা ছিল দেখার মতো।
সিয়াম আহমেদের এই সিনেমার প্রতি যদি ভালোবাসা না থাকতো তাহলে হয়তো সেই বাচ্চা এবং সিয়াম আহমেদের মধ্যে এতটা ভালো সম্পর্ক সৃষ্টি হতো না। তাদের দুজনের পাশাপাশি বুবলিও খুব সাবলীলভাবে অভিনয় করে গেছে। তাছাড়া যখন সিনেমা হলে বন্ধুগো গানটি চলতে থাকে দেখতেই অসাম লাগছিল বুবলি এবং সিয়ামের কেমিস্ট্রি। এই সিনেমায় মোট ছয়টা গান আছে। এই গানের জন্যই এই সিনেমাটা আরও বেশি এগোতে থাকে। গানগুলোকে খুবই সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং পারফেক্টলি বসানো হয়েছে। যেই যেই জায়গায় গানগুলো দরকার সেই সেই জায়গায় গানগুলোকে ব্যবহার করেছে। প্রথম দিকে তেমন একটা অ্যাকশন না দেখালেও ক্লাইম্যাক্সে যে অ্যাকশন দেখানো হয়েছে সেটা আমাদেরকে আসলে পুষিয়ে দিয়েছে। সিয়াম আহমেদ একদম শেষের দিকে গিয়ে বিশ তিরিশ মিনিট যে অভিনয় করেছে সেটা আপনাকে কাঁদাতে বাধ্য করবে। লাস্টের যে ইমোশনটা ছিল সেটা দেখে আমারই চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছিল। সিনেমাটায় আমরা সিয়ামের দুইটা চরিত্র দেখতে পাই, একটা হচ্ছে জনি এবং আরেকটা হচ্ছে জংলি। সিয়াম আহমেদ যখন জনির ক্যারেক্টারটা প্লে করছিল তখন সিনেমাটা তেমন ইন্টারেস্টিং লাগতেছিল না। যখন ভাই জংলির অবতারে আসে তখন ভাবছিলাম আসলে তো আমরা এই সিয়ামকেই চাই, এই সিয়াম আসলে এতদিন কোথায় ছিল। তার অ্যাক্টিংটা যে এইখান থেকে এইখানে উঠে গিয়েছিল এবং নান্টু ঘটকের সাথে যে তার এন্ট্রি ছিল সেটা ছিল ভাই দেখার মতো। আপনি সিনেমা হলে গেলে এই জিনিসটা অনেক এনজয় করতে পারবেন। আমি পার্সোনালি খুব বেশি এনজয় করেছি এই এন্ট্রি সিনটা। এই সিনেমাটা কিছু কিছু সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হলেও এখানে অনেকগুলো সোশ্যাল মেসেজ দেওয়া হয়েছে। সিনেমাটা সব কিছু ভালো থাকলেও এর দু একটা দিক খারাপ রয়েছে। যেমন প্রথমে আমরা একটা ভিএফএক্স এর সিন দেখতে পাই যেখানে ইঁদুর দেখানো হয়েছে, সেই ইঁদুরগুলো দেখতেই কেমন একটা ফেক ফেক মনে হয়েছে। আর এই সিনেমার মেইন একটা নেগেটিভ পয়েন্ট ছিল জনম জনম গানটা। তো এই দুইটা দিক ছাড়া সিনেমাটা নিঃসন্দেহে ভালো। এই সিনেমাটায় অনেকগুলো অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে যেগুলো বিভিন্ন গানে দেখানো হয়েছে, যেটা মানুষকে তেমন একটা বিরক্ত করেনি। সেটা ছিল একটা ইউনিক দিক। আপনারা যদি দেখে থাকেন জংলি সিনেমাটা প্রমোশনের দিক দিয়ে সবার উপরে ছিল। তারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে যোগাযোগ করেছে, তাদের সাথে প্রমোশনাল ভিডিও বানিয়েছে। কিন্তু সবশেষে এসে দেখলাম জংলি সিনেমা খুব বেশি একটা হলই পায়নি। এখন কিসের কারণে জংলি সিনেমা হল পেল না সেটা আসলে আমার জানা নেই। তবে গল্পের দিক দিয়ে সিনেমাটা সেরা ছিল। এই সিনেমাটা আসলে আরও বেশি হল ডিজার্ভ করে। সিয়াম আহমেদ এই সিনেমার জন্য যেই পরিমাণ পরিশ্রম করেছে, এই সিনেমাটা যদি হিট না হতে পারে তাহলে হয়তো সেটা আমাদের ব্যর্থতা হবে। এম রাহিম যথেষ্ট ভালো কাজ করেছে এই জংলি সিনেমায়। সব অভিনেতাকে দিয়ে এম রাহিম তার বেস্টটাকে বের করে এনেছে এবং সবাইকে পারফেক্টলি সুন্দর সুন্দর জায়গায় কাজ করিয়েছে। সবাই যার যার জায়গা থেকে খুবই ভালো অভিনয় করেছে। শুধু একটু দিঘির অভিনয়টা চোখে পড়ার মতো ছিল, অর্থাৎ মনে হচ্ছিল যে তার সিনগুলো তাড়াতাড়ি শেষ কেন হচ্ছে না।
আমরা চাচ্ছিলাম সেই মানুষরূপী জংলি সিয়ামকে। ওভারঅল জংলি সিনেমার কালার গ্রেডিংস, বিজিএম, অ্যাকশন এবং ক্লাইম্যাক্স ছিল দেখার মতো। আপনি চাইলে পরিবার নিয়ে সিনেমাটা হলে গিয়ে উপভোগ করতে পারেন। আমি সাজেস্ট করব আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখুন এবং সিনেমার এক্সপিরিয়েন্সটা নিন, কারণ আমার কাছে এই সিনেমাটা ভালো লেগেছে। তো আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি দশে এই সিনেমাটিকে কত দেবেন, তাহলে হয়তো আমি আট দেব। তো জংলি সিনেমাটি আপনি দেখেছেন কি না এবং দেখে থাকলে আপনার মতামত কি কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।